হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যাব বেলুড় মঠ। এখন সকালে বাজে ছটা দশ, আর এখন বেরিয়ে পড়েছি রেডি হয়ে সবাই মিলে। তো আমি এখন আপাতত সাইকেল নিয়ে যাচ্ছি, আর ফ্যামিলি সবাই যাচ্ছে, একসাথে যাব। চারিদিকে কুয়াশার ঢাকা একদম, তো খুব মনোরম দৃশ্য। তো চলো যাওয়া যাক আজকে বেলুড় মঠ।
স্টেশনে এসে টিকিট কেটে চেপে পড়লাম down zero three five three zero Asansol Bardhaman MEMU লোকালে এবং রবিবার সকালে ট্রেনের ঠিক এই রকমের ভিড় ছিল। তারপর আমাদের ট্রেন এসে পৌঁছালো তার ডেস্টিনেশন বর্ধমান জংশনে। এরপর দেখি down three seven eight two four Bardhaman to Howrah galloping local চার নম্বর স্টেশনে উপস্থিত হয়েছে এবং দিনটা ছিল রবিবার, তাই এই ট্রেনটি গ্যালোপিং হওয়ার সত্ত্বেও এটি অল স্টপ ছিল। অন্যদিন এটি অল স্টপ থাকে না, শুধুমাত্র রবিবারে থাকে। এরপর ট্রেন তার নির্দিষ্ট সময় সকাল সাতটায় বর্ধমান থেকে রওনা দিল হাওড়ার উদ্দেশ্যে এবং পাঁচ নম্বরে তখন দাঁড়িয়েছিল আসানসোল টু হাওড়া অগ্নিবীণা এক্সপ্রেস। আর ইনি হলো আমার মামা। এটা হলো অগ্নিবীণা এক্সপ্রেসের W A P seven locomotive engine. শীতের সকালেই কুয়াশাকে ভেদ করে ট্রেন ছুটল হাওড়ার দিকে। এখানে ফ্যামিলির সকলে বসে আছে, আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শীতের সকালে মনোরম দৃশ্য উপভোগ করছিলাম।
এরপর ট্রেন তার প্রথম হল স্টেশন গাংপুরে এসে পৌঁছালো এবং সেখানে আমাদের ট্রেনের সাথে ক্রসিং হয়ে গেল up two two three zero one Howrah to New Jalpaiguri Vande Bharat এক্সপ্রেসের সাথে। সকালে ট্রেনের ভিতরে দৃশ্য ছিল ঠিক এই রকম, বেশ ফাঁকা ফাঁকাই ছিল। ট্রেনের বাইরে কুয়াশায় মাঠ যেন দেখাই যায় না। আর সেখানেই ঘটে গেল একটা বিপত্তি, গেল দিদি জুতোখানা ছিঁড়ে।
ছোলাটা পুরো উঠে গেছে, কবেকার জুতো তার ঠিক নাই।
এই হলো আমার মামাই অর্ণ।
দেখি মুখটা, হাসি দেখি, হাসিটা দেখি, হাসিটা।
সবাইকে যেতে হবে।
বেলা যত বাড়তে থাকলো, ট্রেন যত গড়াতে লাগলো, ট্রেনের ভিড় তত আস্তে আস্তে বাড়তে থাকলো। আর ট্রেন ছেড়ে দিল আমাদের ডেস্টিনেশনের আগের স্টেশন বালি থেকে। আর ফাইনালি ট্রেন থেকে নামার পালা। আমাদের ট্রেন আমাদের বেলুড়ে নামিয়ে চলে গেল তার উদ্দেশ্য হাওড়ার দিকে। বেলুড়ে নেমেই আমাদের সাথে দেখা হয়ে গেল town zero three zero four eight Rampurhat Howrah Visvabharati first প্যাসেঞ্জারের সাথে। এরপর দু নম্বর প্ল্যাটফর্মের নিচে দিয়ে বেরিয়ে পড়লাম স্টেশন থেকে এবং এই জায়গাটা অনেক নোংরা ছিল, ড্রেনের জলগুলো রাস্তার ওপর দিয়ে যায়।
স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে একটু হাঁটলেই দেখতে পাবে বেলুড় জেনারেল হসপিটালের গেট এবং ওখান থেকেই টোটো পাওয়া যায় বেলুড় মঠ যাওয়ার জন্য। পনেরো টাকা করে ভাড়া নেয় মাথাপিছু। আর এখানে টোটোর জন্য লাইন দিতে হয়, আমরাও দিয়ে দিলাম লাইন। টোটো চেপে আমরা চললাম বেলুড় মঠের দিকে। টোটো সোজা গিয়ে ডান দিকে চলে যাবে। টোটো আমাদের নিয়ে চলে এলো বেলুড় মঠে। এই হলো মঠে প্রবেশ করার গেট। গেটে প্রবেশ করেই বাম দিকে প্রথমেই পড়বে রামকৃষ্ণ মিশনের শোরুম। টোটো থেকে যেখানে নামলাম ঠিক তার উল্টো দিকেই ছিল ramakrishna mission বিদ্যা মন্দির। এটা হলো বেলুড় মঠের মেন গেট আর ডান দিকে ramakrishna mission হসপিটাল। আমরা এখন বেলুড় মঠে প্রবেশ করলাম। এটা হলো রামকৃষ্ণ সংগ্রহ মন্দির বা মিউজিয়াম। এখানে ছবি তোলা বা ভিডিও করা নিষিদ্ধ। মিউজিয়ামের সামনে অনেকে জুতো খুলছে, কিন্তু জুতো রাখার জন্য আলাদা ঘর আছে। ওখানে জুতো রাখার জন্য কোনো টাকা পয়সা লাগে না, একটা টোকেন দেয়, ওই টোকেনটা ভালো করে রেখে দিলেই হবে, যাতে হারিয়ে না যায়। এখানে রামকৃষ্ণ মিউজিয়াম বা রামকৃষ্ণ মন্দিরে দর্শনের সময় বা ওপেন থাকার সময় একই। মিউজিয়ামের দেওয়ালে অনেক আর্ট রয়েছে এবং মিউজিয়ামের বাইরেও অনেক আর্ট ছিল। রামকৃষ্ণ মন্দিরে প্রবেশ করার আগে এই গেটটা আছে। এটা হলো জুতো রাখার ঘর আর এটা বাথরুম। অপূর্ব এক দৃশ্য মন্দিরের সামনের বাগানে, কত শান্ত এক পরিবেশ। এটা হলো মূল মন্দির, যেখানে রামকৃষ্ণের মূর্তি আছে। এর ভেতরে ফটো তোলা বা ভিডিও করা নিষিদ্ধ। এই মঠের মধ্যে এলে আমার মনের মধ্যে যেন এক আনন্দের অনুভূতি হয়।
বাগানের দৃশ্যটা কত সুন্দর। এই ডিসপ্লেগুলোতে মন্দিরের ভিতরে সন্ধ্যা আরতি দেখানো হয়। এটা স্বামী ব্রহ্মানন্দের মন্দির, এটা মা সারদা দেবীর মন্দির এবং এটি স্বামী বিবেকানন্দের মন্দির। এটা গঙ্গায় স্নান করার জন্য মহিলাদের জামা কাপড় চেঞ্জ করার জায়গা। গঙ্গার ঘাটের দৃশ্য জাস্ট ওয়াও। গঙ্গায় স্নান করে আমরা চলে যাই প্রসাদ গ্রহণ করার জন্য। আর হ্যাঁ, এখানে প্রসাদ গ্রহণ করার জন্য কুপন নিতে হয়। কুপন নেবার জন্য কোনো নির্দিষ্ট ধার্য করা টাকা লাগে না, যার যেমন সামর্থ্য সে সেই রকম টাকা দেয় এবং কুপন সংগ্রহ করে। কুপন কিন্তু সাড়ে এগারোটা পর্যন্ত দেয়, এরপর আর দেয় না। তাই আমরা যখন মিউজিয়াম দেখছিলাম তখন বাবা গিয়েছিল কুপন সংগ্রহ করতে। গঙ্গার ধারে এই রাস্তাটা দিয়ে প্রসাদ কক্ষে যেতে হয়। এটা হলো প্রসাদ খাবার ঘর এবং এর পাশে একটা টয়লেট আছে। আমরা এবার প্রসাদ কক্ষে লাইন দিয়ে প্রসাদ গ্রহণ করার জন্য এগিয়ে গেলাম। প্রসাদ কক্ষের ভিতরটা অনেক বড় এবং অনেক সারি দিয়ে চেয়ার টেবিল পাতা আছে। এখানে একসাথে অনেক মানুষ প্রসাদ গ্রহণ করতে পারবে। এখন আমরা বসে পড়েছি প্রসাদ গ্রহণ করার জন্য। এখন আমাদেরকে প্রসাদ দিতে এসে গেছে। এখান থেকে কেউ প্রসাদ নিয়ে বাড়ি যেতে চাইলে থালার পাশে জায়গা নামিয়ে দিলেই প্রসাদ দিয়ে দেবে। প্রসাদ খেয়ে এখানে হাত ধুয়ে নিলাম। এখানে শাড়ি দিয়ে অনেক কল আছে। এরপর আমরা বেরিয়ে পড়লাম গেটের দিয়ে। গেট দিয়ে বেরিয়ে একটা সাইনবোর্ড দেখতে পাবে, যেটা নির্দেশ দিচ্ছে যে বাম দিকে রাস্তা ধরে সোজা যেতে হবে। এইদিকেই G T road, bus stand, rail station, বিশ্রামগার এবং ফেরিঘাট পেয়ে যাবে। এরপর আমরা দক্ষিণেশ্বর যাওয়ার জন্য চলে আসলাম বেলুড় ফেরিঘাটে এবং বেলুড় থেকে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য মাথাপিছু এগারো টাকা করে লঞ্চে ভাড়া নেয়। এখন আমরা টিকিট কেটে নিয়েছি দক্ষিণেশ্বর যাওয়ার জন্য। বেলুড় থেকে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য আমরা চেপে পড়েছি লঞ্চে, আর লঞ্চের ভিড়টা কিন্তু চোখে পড়ার মতন ছিল। এই ব্রিজটি একদিকে বালি আর অন্যদিকে দক্ষিণেশ্বরকে যুক্ত করেছে। এটি নিবেদিতা সেতু নামেও পরিচিত, অনেকে বিবেকানন্দ সেতু বলে। এই ব্রিজের মধ্যে রেলপথ এবং সড়কপথ দুই আছে। এরপর আমরা দক্ষিণেশ্বরের ফেরিঘাট থেকে দক্ষিণেশ্বর মন্দিরে চলে আসি। এটা হলো দক্ষিণেশ্বরের মন্দিরের গেট। আমরা দক্ষিণেশ্বরে এসে জুতো এবং ফোন জমা রেখে মায়ের মন্দিরে পুজো দিয়ে আসলাম। মায়ের মন্দিরের বাইরে অনেক ভিড় ছিল। এরপর আমরা একটু বসলাম।
ঢিসুম, আবার ঢিসুম, আবার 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 দেখি ঢিসুম ঢিসুম, আবার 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 ঢিসুম কর, ঢিসুম ঢিসুম ঢিসুম।
আর এটা হলো মা ভবতারিণীর মন্দির, যেটা আমি বাইরে থেকে ভিডিও করেছি, ভিতরে ছবি বা ভিডিও করা নিষিদ্ধ। মায়ের কাছে গিয়ে মনের মধ্যে যেন এক শান্তি এলো। এরপর দক্ষিণেশ্বর স্টেশনে এসে খানা জংশনের টিকিট কেটে নিলাম, পঁচিশ টাকা করে মাথা পিছু ভাড়া। এরপর ট্রেন চলে আসলো। আমরা দক্ষিণেশ্বর থেকে ডানকুনি চলে আসলাম, কারণ দক্ষিণেশ্বর থেকে ডাইরেক্ট বর্ধমান আসার কোনো ট্রেন নেই তাই। আর এই ডানকুনিতে গুডস ট্রেন অর্থাৎ মালগাড়ির ইঞ্জিন তৈরি হয়। এরপর ডানকুনি থেকে বর্ধমান এবং তারপর বর্ধমান থেকে ঘর চলে আসি।
বন্ধুরা সকালবেলা হয়ে গেছে এখন। কালকে সোজা একবারে ডানকুনি থেকে আমি একবারে বর্ধমানের লোকাল ধরে বর্ধমান চলে এসেছিলাম। তো বর্ধমান থেকে আবার রামপুরহাটে দু লোকাল ধরে আমি আবার খানা জংশন পৌঁছাই। তো এখন সকাল হয়ে গেছে। এরপর সকালবেলায় উঠে আমার মনে পড়লো যে যা কালকে তো ভিডিওটা এন্ড করা হয় নাই, তো আজকে সকালবেলাতে আমার মনে পড়লো, তাই আমি আবার চলে আসলাম ভিডিওটা রেকর্ড করতে। তো আমি এখন ছাদেতে রয়েছি। তো সকালবেলাতে আমি আবার ভিডিওটা রেকর্ড করতে চলে আসলাম। তো এখন ছাদেতে আমি <laughs> রেকর্ড করতে এসেছি। আর এইটা ধরো, এইটা বলতো কি, এই জিনিসটা যদি বলতে পারো এটা কি বটে, তাহলে নিচে কমেন্ট করে জানিও। আর যদি না ধরতে পারো এটা কি, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তীতে ভিডিওতে তোমরা জানতে পারবে যে এটা আসলে কি। আর যদি আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না, এবং নিচে কমেন্ট করে জানিও যে কাদের কাদের বর্ধমান থেকে বেলুড়ে যাওয়ার ইচ্ছা আছে এবং কারা গিয়েছো আর কাদের বেলুড় মঠে বাড়ি, তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তারাও নিচে কমেন্ট করে জানিও যে কীরকম লাগলো আজকের ব্লগটি। আর এরকমই নতুন নতুন ব্লগ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।